নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো বেতু শাকের ডাঁটা চচ্চড়ি। চলো আমি কিভাবে চচ্চড়ি বানিয়েছি আর কী কী উপকরণ নিয়েছি সেটাই তোমাদেরকে দেখাবো। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি এখানে দেখো বেতু শাকের ডাঁটাগুলো নিয়েছি। দেখো যে ডাঁটাগুলো আমরা সব ফেলে দিয়ে থাকি, সে শক্ত ডাঁটাগুলো নিয়েছি। আবার খুব শক্ত হলে হবে না, মোটামুটি একটু নরম থাকবে সেই ধরনের ডাঁটা নিতে হবে। তোমাদের চেনার সুবিধের জন্য একটু একটু ডগও রেখেছি। নিয়েছি ওলকপি, সিম, টমেটো, আলু, বেগুন আর নিয়েছি কুমড়ো। এখানে নিয়েছি চিংড়ি মাছ। এটা নিরামিষ আমিষ দু ধরনের বানানো যায়। নিরামিষও খারাপ লাগে না, আমি আজকে আমিষ বানাচ্ছি। প্রথমে কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর চিংড়ি মাছটাকে দিয়ে দিলাম। দিলাম লবণ, আর দিলাম গুঁড়ো হলুদ। চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এটা তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে বেতো শাকের ডাঁটাগুলোকে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ, দিলাম গুঁড়ো হলুদ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। ডাঁটার মধ্যে চিনিটা দিয়ে দিলাম, তরকারির মধ্যে আর ব্যবহার করব না।
ডাঁটাগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি। দেখো, এটাকেও নামিয়ে নিচ্ছি। আবার কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পর টমেটো বাদ দিয়ে সমস্ত সবজিগুলো তুলে দিচ্ছি। নেড়ে চেড়ে সবজিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। সবজিগুলো ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটো। নেড়ে চেড়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। শাকের মধ্যে অল্প করে লবণ দেওয়া ছিল, যার কারণে কম করে দিলাম। দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ। দিলাম গুঁড়ো লঙ্কা। এরপর একটা মশলা আমি বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আছে সাদা সর্ষে আর রাঁধুনি বাটা। এরপর সমস্ত মশলার সঙ্গে সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
সবজির সঙ্গে মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এরপর বেতো শাকের ডাঁটাটাকে তুলে দিচ্ছি। ডাঁটাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। নেড়ে চেড়ে একটা ডিশ ঢেকে দিচ্ছি 7 মিনিটের জন্য। 7 মিনিট পর চাপা খুলে আমি সবজিটাকে নামিয়ে নিচ্ছি। কড়াটাকে ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। আবার দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এই তরকারিতে পেঁয়াজ ফোড়নটা শেষের দিকেই দেবে। শেষের দিকে দিলে তরকারির টেস্ট বা স্মেলটা খুব ভালো আসে। চলো পেঁয়াজটা বাদামি করে ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজটা হালকা বাদামি হয়েছে আর বেশ নরমও হয়ে গেছে, দেখি বুঝতে পারছো। এই অবস্থাতে যে সবজিটা আমি নামিয়ে রেখেছি ওটাকে তুলে দিচ্ছি। এই সময় তুলে দিচ্ছি মটরের দানা।
আর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ ভাজা। নেড়ে চেড়ে আবার আমি ডিশটা ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। আবারও 5 মিনিট পর চাপাটা খুলে নিচ্ছি। দেখো, জলটা একবারে শুকনো হয়ে গেছে। আর যে জলটা আছে আমি নেড়ে চেড়ে শুকনো করে নিচ্ছি। চলো, জলটা একবারে শুকনো হয়ে গেছে। এরপর তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। বেতু শাকের ডাঁটা চচ্চড়ি কেমন হয়েছে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।